আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। প্রিয় দর্শক, সকলকে জানাচ্ছি পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা ও অভিনন্দন। চলুন জানা যাক ঈদের কিছু প্রাসঙ্গিক আলোচনা ও ফজিলত সম্পর্কে এবং নামাজের নিয়ম সম্পর্কে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য বিশেষভাবে অনুরোধ জানানো হলো। ঈদ শব্দের অর্থ খুশি। আল ঈদাইন শব্দের অর্থ দুই ঈদ। আর মুসলমানদের খুশি ও আনন্দের জন্য মহান আল্লাহ তাআলা বছরে দুটি দিন নির্ধারণ করেছেন। একটি ঈদুল ফিতর, যা রমজান মাসের শেষে শাওয়াল মাসের প্রথম তারিখে উদযাপিত হয়, যেটাকে আমরা রমজানের ঈদ বলে থাকি। অপরটি ঈদুল আজহা বা কুরবানির ঈদ, যা জিলহজ মাসের 10 তারিখে উদযাপিত হয়। এ দুদিনে জামাতের সাথে যে দুরকাত ওয়াজিব নামাজ আদায় করতে হয় তাকে সলাতুল ঈদাইন বা দুই ঈদের নামাজ বলা হয়। হাদিস শরীফে এসেছে, যারা ঈদের নামাজ আদায় করার জন্য ঈদের ময়দানে একত্রিত হয় তাদের সম্পর্কে দয়াময় আল্লাহ তাআলা তার ফেরেশতাদের জিজ্ঞেস করেন, যারা স্বেচ্ছায় দায়িত্ব পালন করে আজ এখানে সমবেত হয়েছে তাদের কি প্রতিদান দেওয়া উচিত? ফেরেশতারা জবাবে বলেন, তাদের পুণ্যময় কাজের সম্পূর্ণ পারিশ্রমিক দেওয়া দরকার। তখন আল্লাহ তাআলা তার ইজ্জতের শপথ করে বলেন, অবশ্যই তিনি তাদের প্রার্থনা কবুল করবেন। এরপর আল্লাহ তাআলা ঈদের নামাজ সমাপনাকারীদেরকে নেক বান্দাদের উদ্দেশ্য ঘোষণা করেন, আমি তোমাদের ক্ষমা করে দিয়েছি আর তোমাদের কৃত অতীত পাপকে নেকিতে পরিণত করে দিয়েছি। সুবহানাল্লাহ। এ সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ঈদের নামাজ সমাপনাকারীরা নবজাতক শিশুর ন্যায় নিষ্পাপ অবস্থায় ঈদের মাঠ থেকে নিজের গৃহে প্রত্যাবর্তন করে। ঈদের নামাজের গুরুত্ব অপরিসীম। ঈদের দিন নামাজ আদায়ের লক্ষ্যে ঈদগাহে উপস্থিত হয়ে সকল ভেদাভেদ ও হিংসা বিদ্বেষ ভুলে সম্মিলিতভাবে ঈদের নামাজ আদায় করা প্রত্যেক মুসলমানের অপরিহার্য কর্তব্য। ঈদুল ফিতরের নামাজ। পবিত্র রমজানের দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর শাওয়াল মাসের পহেলা তারিখে ঈদুল ফিতরের দুই রাকাত নামাজ আদায় করতে হয়। এদিন দুই রাকাত নামাজ জামাতের সাথে আদায় করা ওয়াজিব। ঈদগাহে নির্দিষ্ট মাঠে কিংবা ওজরবশত মসজিদে মুসলমানদের সমবেতভাবে এ নামাজ পড়তে হয়। এ নামাজের জন্য আজান ইকামতের কোনো বিধান নেই। মাঠে জিকির আজকার, তাকবীর, দরুদ শরীফ পড়ার পর নির্ধারিত সময়ে সবাইকে কাতারবদ্ধ করে ইমাম দাঁড়িয়ে এই নিয়ত করবে, নাওয়াইতু আন উসল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সলাতিল ঈদুল ফিতরি মা সিত্তাতি তাকবিরাতি ওয়াজিবুল্লাহি তাআলা আনা ইমামুল লিমান হাদরা। প্রিয় দর্শক, এখানে ইমাম সাহেব বলবে আনা ইমামুল লিমান হাদরা ওয়া মান ইয়াহদুরু, আর মুক্তাদিরা বলবেন ইকতাদাইতু বিহাজাল ইমাম। তারপর মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার বলে তাকবীরে তাহরিমা বাঁধবে।
তাকবীরে তাহারিমা বাঁধার পরে ইমাম সাহেব ও মুক্তাদি সবাই সানা পড়বে। সানা সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। উচ্চস্বরে পরপর ইমাম তিনবার তাকবীর বলবেন। সানা পড়ার পরে উচ্চস্বরে ইমাম পরপর তিনবার তাকবীর বলবেন। প্রত্যেকবার আঙ্গুলি কান পর্যন্ত উঠিয়ে ছেড়ে দিবেন। মুক্তাদিগণও ইমামের অনুসরণ করবেন। প্রথম দুই রাকাতে হাত ছেড়ে দিবেন, কিন্তু তৃতীয় তাকবীরের পর হাত নাভির নিচে বাঁধবেন। এরপর ইমাম সাহেব উচ্চস্বরে সূরা ফাতিহা পাঠ করে অন্য সূরা বা সূরার অংশ তেলাওয়াত করবেন। তারপর অন্যান্য নামাজের ন্যায় রুকু সেজদা সমান্তে দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়াবেন। দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা এবং কিরাত মিলানোর পরে রুকুতে যাওয়ার পূর্বে অতিরিক্ত ইমাম সাহেব আবার তিনটি তাকবীর আগের মতো দিবেন। তিন তাকবীরে কান পর্যন্ত হাত উঠায় হাত ছেড়ে দিবেন। চতুর্থ তাকবীরে রুকুতে চলে যাবেন। মুক্তাদিগণ কিরাত না পড়ে শ্রবণ করবেন এবং অন্যান্য কাজে ইমাম সাহেবকে অনুসরণ করবেন। নামাজ হতে সালাম ফিরে ইমাম সাহেব পরপর দুটি খুতবা প্রদান করবেন। মুক্তাদিগণ মনোযোগের সাথে তা শ্রবণ করবেন। এরপর অন্যান্য নামাজ শেষের যেভাবে দোয়া দুরুদ পড়া হয়, মোনাজাত করা হয়, তদ্রূপ বিশ্বের মুসলমানদের পাপ রাশি মার্জনা এবং ইহলৌকিক কল্যাণ ও পরলৌকিক মুক্তির জন্য বিশেষ মোনাজাত করবেন। এরপর পরস্পরের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে মুআনাকা মুসাফা করে একে অপরের থেকে বিদায় নিয়ে তাকবীর ও দোয়া দুরুদ পড়তে পড়তে নিজ বাড়িতে ফিরবেন। সবাইকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানিয়ে আজকের মতন আলোচনা এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।